পয়গম্বর সাহাবাবাসীকে জানায় দেয়, ও সাহাবার মানুষ শুনে নাও, আল্লাহর পক্ষ থেকে তোমাদের যে নাজ নিয়ামত দান করা হয়েছে সেখান থেকে তোমরা খাও। কুলু মির রিজকিন মির রাব্বিকুম, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে যে রিজিক তোমাদেরকে দান করা হয়েছে সেখান থেকে খাও, কোনো বাধা নাই। কিন্তু তোমাদের জন্য একটা শর্ত হলো ওয়াশকুরু লাহু, খাও পান কোনো সমস্যা নাই, তবে ওই আল্লাহর নামে একটু শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ বলো, তোমার মালিক বড় খুশি হয়ে যাবে। শুধু খুশি হবে তাই না, বরং আল্লাহ তোমাদের যেই পরিমাণ নিয়ামত দান করেছেন এর চাইতেও নিয়ামতকে বহুগুণে বাড়াইয়া তোমাদেরকে আরো বেশি পরিমাণে নিয়ামত দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ, ও সাবার গোত্রের মানুষ, আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আদায় করে নেও। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যেই পরিমাণ নিয়ামত দান করেছে অন্য মানুষদেরকে দান করে নাই, তোমাদের শহরটাকে যেই পরিমাণ প্রসিদ্ধি দান করেছে অন্যদেরকে দেয় নাই। সুতরাং তোমরা আল্লাহ নাফরমানি করিও না, আল্লাহ শুকরিয়া আদায় করো। তারা নবীকে প্রত্যাখ্যান করিয়া আল্লাহর আদেশকে অমান্য করিয়া না শুকরিয়া করল। আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি স্বরূপ শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাহাবাবাসীর প্রতি আল্লাহর গযব নাযিল করে দিলেন। ওই যে বিলকিস রানী বড় বাঁধ তৈরি করেছে, দুই পাহাড়ের মাঝখানে পানিকে আটকানোর জন্য যে বাঁধ বানাইলেন, ওই বাঁধের কাছে আল্লাহ তাআলা কুদরতিভাবে অন্ধ ইঁদুর পাঠায় দিলেন। বহু বহু ইঁদুর চোখে দেখে না, অন্ধ ইঁদুর আল্লাহ পাঠায় দিলেন, ও ইঁদুরের জাতি যাও, ওই সাবা গোত্র যেই বাঁধ নিয়ে অহংকার করে, যেই বাঁধের কারণে আমি আল্লাহকে ভুলে গেল, ওই বিলকিস রানীর তৈরি বাঁধের কাছে যাও, আর ওই বাঁধের নিচ থেকে তোমরা তোমাদের মুখের সাহায্যে, দাঁতের সাহায্যে, হাতের সাহায্যে মাটি সরাইতে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ নিয়ে ওই অন্ধ ইঁদুরগুলো চলে গেল। ওই যে পানি আটকানোর জন্য বাঁধ রাখা হইল, ওই বাঁধের কাছে যাইয়া ওই ইঁদুরগুলা তাদের সাহায্য নিয়া ইঁদুরগুলা বালি সরাইতে লাগলো, মাটি সরাইতে লাগলো। মাটি সরাইতে সরাইতে এমন এক সময় চলে আসলো, ওই বাঁধগুলা আর পানিকে আটকাইতে পারে নাই, পানির চাপ সহ্য করতে পারে নাই। ওই বাঁধগুলা পানির চাপ সহ্য করতে না পেরে ভেঙে চুরমার হয়ে গেল।
মুহূর্তের মধ্যে ওই বাঁধের লক্ষ লক্ষ লিটার পানি সব ওই সাবা গোত্রের শহরের মধ্যে চলে গেল। ওই সাবা গোত্রের শহরের মধ্যে চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআরিদু ফাআরসালনা আলাইহিম সাইলাল আরিম। আল্লাহ পাক বলেন, তারা আমাকে অস্বীকার করলো, না শুকরিয়া করলো, তারা আমার নাফরমানি করলো, তারা সীমা লঙ্ঘন করলো, ফলে আমি আল্লাহ তাদেরকে শাস্তির সম্মুখীন করলাম। ফারসালনা আলাইহিম সাইলাল আরিম, আমি আল্লাহ তাদের কাছে বাঁধ ভাঙা জলোচ্ছ্বাস পাঠায়া দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁধ ভাঙা বন্যার পানি দিয়া সাবা গোত্রকে একদম তলাইয়া দিলেন। মুহূর্তের মধ্যে গোটা সাবা গোত্রের যে শহর, যেই শহরকে নিয়ে তারা অহংকার করত, যেই বাগানকে নিয়ে অহংকার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহূর্তের মধ্যে তাদের সেই অহংকার করা অবাধ্যতার ফল ওই বাগানটাকে আমি পানির সাথে মিশিয়ে দিলাম। একটা সময় পরে দেখা গেল যে বাগানের মধ্যে একটা সময় মিষ্টি মিষ্টি ফল হইত, যে বাগানের মধ্যে সুন্দর সুন্দর আঙ্গুর ফলতো, যে বাগানের মধ্যে সুন্দর সুমিষ্ট আপেল হইত, যে বাগানের মধ্যে কমলা হইতো, মালটা হইতো, যে বাগানের মধ্যে আম কাঁঠাল লিচুতে ভরপুর ছিল, এমন একটা সময় যেই সময় ওই বাগানের উপর দিয়া আমি আল্লাহর গযব বন্যার পানি প্রবাহিত হয়ে গেল। এখন ওই বাগানের মধ্যে তাকায় দেখো, বাগানের মধ্যে কোনো মিষ্টি ফল বলতে কিছু নাই। একটা সময় যে বাগানের মধ্যে মিষ্টি ফল হইতো, এখন বন্যার পানি আসার পরে ওই বাগানের মধ্যে কিছু তিক্ত ফল ছাড়া কিছুই নাই। একটা সময় যে বাগানের মধ্যে সুন্দর সুন্দর আঙ্গুর হইতো, এখন ওই বাগানের মধ্যে কিছু জঙ্গলি কাটো মিষ্টিও নয়, বরং তিক্ত ফল ছাড়া কিছুই নাই। সব আল্লাহর পক্ষ থেকে গজব, আল্লাহর পক্ষ থেকে গজব। এখন বলেন তো দেখি, সাবা গোত্রের কাছে যেই বিপদ আসছে সেটা কি পরীক্ষা নাকি গজব? পরীক্ষা নাকি গজব? কেন তারা গজব কেন? তাদের মধ্যে সেই দুইটা গুণ পাওয়া গেছে। কয়টা গুণ পাওয়া গেছে? হয়তো তারা মুশরিক হয়ে গেছে, নয়তো তারা অস্বীকার করেছে, সেটা তো বাস্তব।
তারা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহর নিয়ামতের নাফরমানি করেছে, আল্লাহর নাশুকরিয়া করবার কারণে, অকৃতজ্ঞতা প্রকাশ করবার কারণে আল্লাহর পক্ষ থেকে বন্যা জলোচ্ছ্বাস, আল্লাহর পক্ষ থেকে সেই গজব চলে আসছে, যেটা তাদেরকে, তাদের শহরকে, তাদের ঘর বাড়িকে, তাদের বাগানকে, সব কিছুকে আল্লাহ তলিয়ে দিয়েছেন, নষ্ট করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। আজকে আমাদের বাংলাদেশেও এই অবস্থা। সিলেট, সুনামগঞ্জ নেট খুললে কি দেখেন না, মানুষের ঘর ডুবে গেছে পানির তলে, মানুষের ঘর বাড়ি সব ডুবে গেছে, চোখ যত দূর যায় শুধু পানি আর পানি, মানুষের খাবার নাই, থাকার জায়গা নাই, মাথা গুঁজবার জায়গা পর্যন্ত নাই, পোশাক নাই, কারেন্ট নাই, চিকিৎসা নাই, কিচ্ছু নাই। কেন? কেন? খোঁজ নিয়ে দেখেন, তাদের চাইতে বড় নাফরমান, তাদের চাইতে বড় অকৃতজ্ঞ, তাদের চাইতে বড় নাশুকরিয়া বান্দা বাংলার জমিনে কেউ নাই। আজকে তাদের কাছে আসবে, কালকে আমাদের কাছে আসবে, পরদিন আরেকজনের কাছে যাবে, সব জায়গায় আল্লাহর গজব ছড়াই পড়বে যদি না আমরা কৃতজ্ঞ বান্দাতে রূপান্তরিত না হই। যতক্ষণ পর্যন্ত অকৃতজ্ঞতার যেই ভাইরাস আমাদের ভিতরে ঢুকেছে, আল্লাহ তাকে সব দিছে, আমাকে কিছু দেয় নাই। আল্লাহ ওকে দিছে, আমাকে দেয় নাই। আল্লাহ ওকে দান করছে, আমাকে দেয় নাই। যা দিছে তা নিয়ে শুকরিয়া আদায় করব না, যা দিছে তাতে সন্তুষ্ট নই, এই মন মানসিকতা যতক্ষণ আমাদের ভিতরে থাকবে, আল্লাহর গজব আর আযাব আমাদের পিছু ছাড়বে না। দুই নাম্বার হলো গুনাহ থেকে যতক্ষণ আমরা ফিরে আসব, যতক্ষণ না আমরা পাপ কর্ম ছেড়ে দিব, যতক্ষণ না আমরা অন্যায় কাজ ছেড়ে দিব, যতক্ষণ না আমরা আল্লাহর নাফরমানি ছেড়ে দিব, যতক্ষণ না শিরিক ছাড়বো, যতক্ষণ না কুফরি কাজ করা ছাড়বো, ততক্ষণ পর্যন্ত আল্লাহর যে গজব, আল্লাহর যে আযাব, আল্লাহর যে লানত, আল্লাহর যে বিভিন্ন ধরনের বিপদ আপদ আমাদের সম্মুখীন একের পর এক আসতেছে, একের পর এক যে আমাদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, তা আমাদের কাছ থেকে পিছু ছাড়বে না। রাস্তা একটাই, তওবা করে সঠিক রাস্তায় চলে আসা, গুনাহ ছেড়ে সঠিক রাস্তায় চলে আসা। এই জন্য মুহতারাম হাজিরিন, বিপদ আপদ দুই ধরনের মানুষের কাছেই আসে। একটা হলো মুমিন বান্দা, একটা হলো নাশুকরিয়া অকৃতজ্ঞ কাফের বান্দা। এখন আপনি চিন্তা করে দেখেন আপনি কোনটা, আপনি কি মুমিন নাকি আপনি অকৃতজ্ঞ কাফের? যদি মুমিন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবিরিন, আল্লাহর কাছে ধৈর্য ধারণ করবেন, সাহায্য চাইবেন। কিভাবে? আল্লাহ তো বলে দিয়েছেন যে আমার কাছে তোমরা সাহায্য চাও নামাজ এবং ধৈর্য ধারণের মাধ্যমে।
আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্য ধরবেন, সফলতা আল্লাহ দান করবেন। বিপদ কেটে যাবে, মুসিবত চলে যাবে, যেই পরিমাণ ক্ষয়ক্ষতি হবে তার থেকেও দ্বিগুণ প্রতিদান দান করবেন আল্লাহ বলেন সুবহানাল্লাহ। আর চিন্তা করে যদি দেখেন আমি তো অকৃতজ্ঞ হয়ে গেছি, তাহলে যা আছে তা তো যাবেই, পশ্চিম কালো আর ফেরত পাওয়ার আশা করবেন না। যা আছে তা ধ্বংস হয়ে যাবে, কিন্তু ফেরত আসবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছে যে বান্দারা ইন শাকারতুম লাযীদান্নাকুম, যাও দিব, শুকরিয়া আদায় করো, আরো বাড়ায় দিব, শুকরিয়া আদায় করলে আরো বাড়ায় দিব। 10 টাকা আলহামদুলিল্লাহ, আল্লাহ 20 টাকা দান করবেন। আর যদি না শুকরিয়া করো, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ বলছেন আমার আযাব বড় ভয়ঙ্কর, সহ্য করতে পারবি না। 1 টাকা দান করেছিলাম, না শুকরিয়া করেছিস, 1 টাকার হিসাব দেওয়ার ক্ষমতা তোর আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে দেওয়ার মতো নাই। 1 টাকার হিসাব দিতে পারবি না তুই। দুইটা চক্ষু দান করেছি, 360টা ক্যামেরা বিশিষ্ট, লেন্স বিশিষ্ট চক্ষু আল্লাহ তোমাকে দান করেছে। তোমাকে আল্লাহ সারা শরীরে এতগুলা তার ফিট করে দিয়ে শক্তি সামর্থ্য দিয়েছেন, সেগুলোর জবাব দিতে পারবেন। টাকার হিসাব তো পরে, ঘর বাড়ির হিসাব তো পরে, কথা বলার শক্তি দান করেছি, দিতে পারবেন জবাব? যে শক্তি আমি দান করেছি আমি আল্লাহর কালাম করবার জন্য, মুখের জবান দান করেছি আমি আল্লাহ নামে শুকরিয়া আদায় করবার জন্য, আমি আল্লাহর জিকির করবার জন্য, আমি আল্লাহকে ডাকার জন্য। ডেকেছিস কয়বার? কপাল দান করেছি আমার কদমে সেজদা যদি দিয়েছিলি কয়বার? পা দিয়েছিলাম মসজিদ পর্যন্ত হেঁটে যাবে, বারবার বাজারে গিয়েছিস, বাজার গিয়ে যেতে পারলি, দোকানে যেতে পারলি, সব জায়গায় যেতে পারলি, মসজিদে কেন যাইতে পারলি না? জবাব কি দিতে পারবেন? দিতে পারবেন না। আল্লাহ তো এমনিতেই বলেন নাই ইন্না আযাবি লাশাদীদ। লাশাদীদ বলে শুধু শাদীদ বললেই যথেষ্ট ছিল যে কঠিন। লাশাদীদ বললেন তাগিদ দিয়ে, অবশ্যই কঠিন, অনেক কঠিন, সহ্য করা মুশকিল। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের চারদিকে শুধু বিপর্যয়, চারদিকে শুধু দুর্যোগ আর দুর্যোগ, আর বলতেছি মোকাবেলা করবো, মোকাবেলা করবো। কিভাবে করবেন মোকাবেলা? হ্যাঁ, কয়েকদিন আগে ঘূর্ণিঝড় ছিল, রেমাল গেল না, রেমাল গেল, দেখলাম এক মন্ত্রী, সে নাকি দুর্যোগ মন্ত্রী সম্ভবত, হেলিকপ্টার দিয়ে কোন জায়গায় ঘুরতে গেল, ঘুরতে ঘুরতে আকাশ দিয়ে যখন ঘুরলো, দেখলো মানুষের ঘর বাড়ি কিচ্ছু নেই, নদীমাতৃক এলাকার দিকে বাতাস এরকম।